আল্লাহ তাআলা যখন হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাছের পেটে বন্দী করলেন, তখন সাগরের মধ্যে মাছের উপরে ওহী নাজিল হলো। আল্লাহ বললেন, এই মাছ তুমি ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে গিলে নাও, কিন্তু ইউনুস নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এর যেন কোনো ক্ষতি না হয়। যখন ওই মাছ ইউনুস নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে গিলে নদীর তলদেশে নিয়ে চলে যায়, তখন ইউনুস নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম একটি আওয়াজ শুনতে পায়। তখন নিজের মনকে জিজ্ঞাসা করলেন, এটা কি হচ্ছে? তখন আল্লাহ তাআলা নবীর উপরে ওহী নাজিল করলো, আর আল্লাহ তাআলা বললেন, ইউনুস, ওই মাছ আমার তসবিহ আদায় করছে। আর তখন আল্লাহর নবী ইউনুস নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছের পেটের ভিতর থেকে সেখানে তসবিহ আদায় করা শুরু করে দিলেন। তখন ফেরেশতারা বলল, হে আল্লাহ, সমুদ্রের তলদেশ থেকে হালকা হালকা আওয়াজ শোনা যাচ্ছে। আল্লাহ তাআলা তখন ফেরেশতাদেরকে বলল, ওই আওয়াজটা অন্য কারো নয়, আমার নবী ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের, যে আমার নাফরমানি করেছে।